নমস্কার, banglarbhumi ওয়েবসাইট সার্চিং করলে, মানে পার্টিকুলার দাগ নাম্বার সার্চিং করলে অনেক সময় আপনাদেরকে দেখায় record not found. এবার এটার কারণ কি? সহজ কথায় record not found এটির অর্থ হলো এই যে দাগ নাম্বারটি আপনি পুট করেছেন এই দাগ নাম্বারটির কোনো রেকর্ড নেই, অথচ আপনি আপনার পর্চাতে দেখতে পাচ্ছেন বা আপনার যে দলিল আছে সেখানে দেখতে পাচ্ছেন সেই দাগ নাম্বারটি আপনার রেকর্ড হয়েছে। তাহলে record not found দেখানোর মেন কারণটা কি? যদি এরকম সমস্যার মধ্যে আপনারা পড়েন তাহলে আপনাদের ফার্স্ট টাইম চেক করে দেখতে হবে এই মৌজার অন্য কোনো দাগ নাম্বারে বা অন্য কোনো মৌজার অন্য কোনো দাগ নাম্বার আপনি সার্চ করে দেখতে পারেন সেই মুহূর্তে দাগ নাম্বার শো হচ্ছে কিনা। যেমন এই মুহূর্তে আমি অন্য একটি দাগ নাম্বার এখানে চেক করে দেখছি, সেখানে দেখুন সেই দাগ নাম্বারটি কোন কোন রায়তের নামে আছে সেগুলো কিন্তু এখানে শো হচ্ছে। কিন্তু একই টাইমে আপনারা যখন এখানে অন্য একটি দাগ নাম্বার সার্চিং করছেন বা পার্টিকুলার আপনি যে দাগ নাম্বারটি সার্চিং করছেন সেটি আসছে না, সেটির কারণ কি? এটার কিন্তু অনেকগুলো কারণ হতে পারে। এবার কি কি কারণ হতে পারে সেটা আপনারা কি করে বুঝবেন? প্রথমত, আপনি যে দাগ নাম্বারটি সার্চিং করছেন সেটা যদি record not found আসে সেক্ষেত্রে আপনারা অন্য আরেকটি দাগ নাম্বার অন্য কোনো মৌজার বা সেম মৌজার পুট করে দেখবেন। সেটির ক্ষেত্রেও যদি দেখা যায় record not found আসছে বা দু তিনটে দাগ নাম্বার পুট করলে যদি একই জিনিস দেখায় তাহলে জানতে হবে সেই মুহূর্তে সার্ভার ডাউন আছে। এটা আপনার কোনো প্রবলেম নয় বা আপনার দাগের কোনো প্রবলেম নয়, সার্ভার প্রবলেম আছে। কিছুক্ষণ পরে আধ ঘন্টা এক ঘন্টা বা সকালে করলে বিকেলে একবার টেস্ট করে দেখতে পারেন সার্ভার ঠিক হয়েছে কিনা, সেই মুহূর্তে দেখিয়ে দেবে। এটা গেল প্রথম সমস্যা। দ্বিতীয় কারণ হতে পারে যদি দেখায় যে আপনি যে দাগ নাম্বারটি পুট করেছেন সেটা মারলে record not found দেখাচ্ছে কিন্তু অন্য দাগ নাম্বার দেখাচ্ছে, তাহলে আপনি একবার চেক করে দেখতে পারেন আপনি যে দাগ নাম্বারটি এখানে পুট করছেন সেটা সঠিক দাগ নাম্বার হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় পর্চা বা দলিল বাংলায় লেখা হয়, সেক্ষেত্রে চারশো চুয়াত্তর এই চারগুলোকে অনেক সময় আমরা আট মনে করি, যেহেতু কম্পিউটার কিবোর্ডে ইংরেজিতে লেখা থাকে আর পর্চায় বাংলা লেখা থাকে, সেই জন্য ওই চারগুলোকে অনেক সময় আট হিসাবে আমরা চারশো চুয়াত্তরটাকে আটশো চুয়াত্তর হিসাবে এখানে সার্চ করে দেখি কোনো কিছু আসছে কিনা, সেক্ষেত্রে ভুল হতে পারে। অনেক সময় দাগ নাম্বার যদি ভুল হয় সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। তিন নম্বর হলো আপনি যদি এরকম কোনো দাগ নাম্বার সার্চিং করেন যেটা record not found আসছে, সেটা যদি সরকারি জমি বা ভেস্ট এরিয়া হয়ে থাকে সেটাও কিন্তু record not found আসবে। চার নম্বর প্রবলেম এটা হতে পারে হয়তো আপনি এমন একটা দাগ নাম্বার পুট করছেন সেটা হয়তো এই মুহূর্তে কম্পিউটারাইজ হয়নি, আপনার কাছে হয়তো সেইটার নথি আছে কিন্তু কম্পিউটারাইজ মানে বিএলআরও অফিস থেকে কম্পিউটারে সেটাকে এখনও পুট করা হয়নি, মানে অনলাইনে এখনও ইনপুট দেওয়া হয়নি, যার জন্য আপনি হয়তো সেই দাগ নাম্বারটি দেখতে পাচ্ছেন না, এই কারণেও কিন্তু record not found দেখাতে পারে। আবার অনেক সময় আমাদের কাছে হয়তো দেখবেন অনেক পুরনো দলিল আছে, সেই দলিলগুলোতে হয়তো আর এস দাগ লেখা আছে, এবার সেই আর এস দাগ আপনারা যখন সার্চিং করেন সেগুলো কিন্তু record not found আছে। এবার বাংলার ভূমি ওয়েবসাইটে আর এস দাগ দেখা যায় না, শুধুমাত্র এল আর দাগই দেখা যায়। এবার আর এস দাগ থেকে এল আর দাগ হয়েছে কিনা সেটা আপনাকে জানতে সেটাও কিন্তু আপনাকে অফিসে গিয়ে কথা বলতে হবে, তাহলে কিন্তু আপনি এল আর দাগটি পেয়ে যাবেন। এরকম কিন্তু অনেক সমস্যা হলে আপনারা record not found এই প্রবলেমের সম্মুখীন হন। অন্যথায় কিন্তু এই পাঁচটি প্রবলেম ছাড়া বা এই পাঁচটি কারণ ছাড়া আপনাদের কিন্তু এরকম কিছু দেখানোর কথা নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদেরকে সার্চিং করলে record not found এরকম প্রবলেম দেখায় তাহলে সম্ভাব্য কী কী কারণ হতে পারে। আশা করি আজকের এই ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।